আসসালামু আলাইকুম। তো দেখো, কৃষি গুচ্ছের রেজাল্ট কবে দিবে? কৃষি গুচ্ছের এক্সাম তো গতকাল সম্পন্ন হলো। কৃষি গুচ্ছের রেজাল্ট তারা জানিয়েছে কর্তৃপক্ষ, তো পনেরোই এপ্রিল দিবে, পনেরোই এপ্রিল দেবে। তো দেখো, কৃষিগুচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার সিট আছে এগারোশো ষোলোটি, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে চারশো পঁয়ত্রিশটি, শেরে বাংলায় আছে সাতশো পাঁচটি, ঢাকায়, চট্টগ্রামে দুশো পঁচাত্তর, সিকৃবি পাঁচশো আশি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় দেড়শো, পবি পূর্বী পটুয়াখালীতে চারশো তেইশ, হবিগঞ্জে আছে নিরানব্বইটি, আর কুকরিবি যেটাকে বলা হয়, ঠিক আছে, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে আশিটি সিট আছে। তো টোটাল তিন হাজার আটশো তেষট্টিটি সিট আছে। তো এবার আবেদন করেছিল চুরানব্বই হাজার, ঠিক আছে। তো নাইনটি পার্সেন্ট অংশ নিয়েছিল প্রায় এক্সামে। তো তোমাদের সেফ জোন কত থাকতে পারে? যেহেতু সিট আছে তিনশো হাজার আটশো তেষট্টিটি, পাঁচ হাজারের মধ্যে বলা যায় সেফ জোন, যেহেতু কৃষি গুচ্ছের এক্সাম সবার শেষই হয়, কম টানে, ঠিক আছে। তো সবাই ভর্তি হতে যায়। তো এই ছিল আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।